আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আমার আম্মু রান্না করছে মুরগির মাংস। হঠাৎ বাড়িতে মেহমান চলে আসলে যেমন ঝামেলা হয়, তাড়াহুড়োয় তাড়াতাড়ি আম্মু রান্না করছে। প্রথমে মাংসগুলো ভেজে নিচ্ছে গরম তেলে দিয়ে। মাংসগুলো ভাজা হালকা হয়ে গেলে উল্টে পাল্টে দিচ্ছে। মাংসগুলো ভাজা হয়ে গেলে আম্মু তুলে নিচ্ছে। তারপর তার ভিতরে দিয়ে দিচ্ছে পেঁয়াজ, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। কষানোর জন্য একটু পানি দিয়ে দিচ্ছে। পানি দিলে আর কি কালারটা ভালো থাকে, পেঁয়াজ পুড়ে যায় না। এর ভিতরে দিয়ে দিচ্ছে মরিচের গুঁড়ো পরিমাণ মতো, আদা রসুন জিরা বাটা আর লবণ দিয়ে ভালো করে আম্মু নেড়ে চেড়ে নিচ্ছে। তারপর এর ভিতরে দিয়ে দিচ্ছে টমেটো কাটা। ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে দিবে। বা ঢাকনা উঠিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। এর ভিতরে দিয়ে দিচ্ছে মাংসগুলো। আমাদের রান্না শেষ। বলে বোঝাতে পারবো না কতটা মজা হয়েছিল খাবারটা। পরিবেশনের পর ফার্স্ট ট্রাইটা আমারই ছিল, খুব মজা হয়েছিল খাবারটা। এভাবে যদি রান্না করে খান তাহলে কখনোই আর ভুলবেন না। লোকে ঠিকই বলে, মায়ের হাতে জাদু থাকে। ঘরের খাবার খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।